একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিবরিল আমাকে আসমান থেকে বারবার এসে প্রতিবেশীর ব্যাপারে যেন আমি সাবধান থাকি সেজন্য এত বেশি তিনি আমাকে গুরুত্ব আরোপ করে গেছেন যে আমার কাছে মনে হচ্ছিল না জানি কখন জিবরিল আইসা বলে, আপনি মারা গেলে আপনার সম্পদের ছেলে মেয়ের যেরকম ভাগ আছে, হিস্সা আছে, আপনার প্রতিবেশীরও হিস্সা আছে, না জানি এটা কখন বলে বসে, আমি সেই চিন্তায় ছিলাম, কারণ এত বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে প্রতিবেশীর ব্যাপারে। আর আমাদের অবস্থা কি ভাই? আমাদের অবস্থা হলো আজকাল সবার সাথে সম্পর্ক ভালো হলেও আশপাশের যারা বসবাস করে তাদের সাথে সম্পর্কটা খারাপ, ঠিক না বে ঠিক? এমনকি মসজিদের পাশে যদি কোনো বাড়ি থাকে, মসজিদ কমিটির লোকজন, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, তাদের অত্যাচারে অনেক সময় আশপাশের লোকেরা তারা ভালো থাকতে পারেন না। হয় কি হয় না এরকম? আপনার বাড়ির পাশের বাড়ি, আপনার ঘরের পাশের ঘর, তাদের প্রতি আপনার সদাচরণ করতে হবে। তার বাসা বাড়িতে আপনার বাড়ির পানি তার বাড়িতে গিয়ে পড়ে, আপনার গাছের ছায়া দিয়ে তাকে একেবারে আপনি অন্ধকার করে রাখছেন, আপনি তার সাথে শত্রুতা সুলভ আচরণ করছেন, এগুলো জায়েজ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যার হাত মুখের কষ্ট দ্বারায়, অনিষ্ট দ্বারায় প্রতিবেশী কষ্ট পায়, সে ইমানদার হতে পারে না, সে ইমানদার হতে পারে না। প্রতিবেশী আপনার দ্বারা কষ্ট পাওয়া যাবে না, তারা যেন কষ্ট না পায় এটা খেয়াল রাখতে হবে, সুসম্পর্ক রাখতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, তুমি যখন তরকারি রান্না করো, ভালো কোনো তরকারি রান্না করলে, গোশত রান্না করলে ঝোলটা বাড়ায় দিবা, প্রতিবেশীর বাড়িতে একটু পাঠাবা। আমরা ছোটবেলায় দেখেছি মা চাচিদের মধ্যে আমলটা ছিল, একটু ভালো খাবার হলে আশপাশের ঘর বাড়িগুলোতে পাঠায় দিতেন। আজ সে আমল হারিয়ে গেছে। আমাদের সমাজে আছে এখন এগুলা নাই। অথচ এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ যে প্রতিবেশীদের বাসায় ভালো খাবার থাকলে পাঠাও, হাদিয়া বিনিময় করো, তাদের সাথে সম্পর্ক রক্ষা করে চলো। প্রতিবেশী যাতে আমার দ্বারা অন্তত কষ্ট না পায়, তাদের প্রথম অধিকার হলো তারা আপনার দ্বারা কোনো কষ্ট পাবে না। আপনার পানি দ্বারা, আপনার ছায়া দ্বারা, আপনার চলাফেরা দ্বারা। আপনি এমন হাই ভলিউমে গান শুনলেন, প্রতিবেশী বেচারা ঘুমাইতে পারলো না। আপনি এমন শব্দ করলেন, প্রতিবেশী বাচ্চা ঘুম থেকে উঠে গেল। আপনি এমনভাবে ময়লাটা ফেললেন, প্রতিবেশী বেচারার নাকে হাত দিয়ে চলতে হলো। আপনি এমনভাবে রাস্তায় বেড়া দিলেন যে প্রতিবেশীর বেচারার কষ্ট হলো, কখনো খোঁজখবর নিলেন না, তার বিপদ আপদে গেলেন না। এখন বিশেষ করে এমন একটা স্বার্থপরতার যুগ চলছে, এমন একটা স্বার্থান্ধের যুগ চলছে, এখন সবাই ইয়ানফসি ইয়ানফসি, কিভাবে আমি ভালো থাকবো, কিভাবে আমার ফ্যামিলি ভালো থাকবে, এর বাইরে আমরা চিন্তা করি না। অথচ ইসলাম বলে আপনার পাশের বাড়ি, পাশের ঘর, সামনের ঘর, পিছের ঘর, কারা কিরকম আছে তাদের দিকে খেয়াল করেন। আপনি যখন বাসে চলাচল করেন, চেয়ার কোচে যান, ভালো গাড়িতে যান, আপনি সিটটা ডাউন করার এখতিয়ার আছে, এমনভাবে ডাউন করে দিলেন পিছের লোকের বেচারা বুকের উপরে চলে আসলো। আবার পিছের লোকালে এমনভাবে ধমক দিল, ধাক্কা দিল যে আপনি কষ্ট পেয়ে গেলেন। অথচ আপনারা দুইজন যাত্রী একে অন্যের প্রতিবেশী অন্তত কয়েক ঘন্টার জন্য। কথা কি বুঝাতে পারছি?
এই প্রতিবেশীর অধিকার একজন মুসলমান আদায় করবে যে আমার দ্বারা আমার প্রতিবেশী কষ্ট পাবে না, আমি ভালো কিছু রান্না করলে প্রতিবেশীর জন্য পাঠিয়ে দিব, পাঠিয়ে দিব এবং প্রতিবেশীর সাথে সম্পর্কটা ভালো রাখতে হবে। বেশিরভাগ প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো নাই, জমি পাশে আছে তো প্রতিবেশী আপনার পাশের জমিওয়ালা আপনার প্রতিবেশী, তার সম্পর্ক তার হক রক্ষা করা তো পরের কথা, উল্টা আইল ঠেলে ঠেলে তার হক নষ্ট করি আমরা। ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা আমাদেরকে বান্দার হক আদায় করার তৌফিক দান করুন। ভাইরা আমার, এই জায়গাগুলোতে আপনি ভালো মানুষ হতে হলে, হতে পারলে আপনি সত্যিই ভালো মানুষ, আপনি সত্যিই খাঁটি মুসলমান। আপনি খাঁটি মুসলমান লম্বা জুব্বা দিয়ে হবেন না, খাঁটি মুসলমান বড় টুপি দিয়ে হবেন না, খাঁটি মুসলমান বড় পাগড়ি দিয়ে হবেন না। আপনার খাঁটি মুসলমান হওয়া নির্ভর করে আপনার প্রতিবেশীর সাথে আপনার আচরণ কেমন, আপনার মানুষের সাথে আচরণ কেমন। আল্লাহ আমাকে আপনাকে আমাদের প্রতিবেশীর সাথে সুসম্পর্ক যেন আমরা রাখতে পারি। তারা খারাপ হলেও আমার থেকে অন্তত আমি ভালো কিছু করব, খারাপ কিছু করব না থাকে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। নাম্বার সাত, ইয়েতিম। ইয়েতিমের সবচেয়ে বড় অধিকার হলো তার সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা যাবে না। আপনি চাচা, আপনার ভাই মারা গেছেন, আপনার ভাতিজারা আপনার কাছে আমানত। আপনার প্রতিবেশী আপনার এলাকাতে কোনো বাচ্চা বাপ হারিয়েছে, সে আপনার কাছে আমানত। তার কোনো সম্পদ থাকলে সেটা আপনি অন্যায়ভাবে ভক্ষণ করতে পারবেন না। কোরআনে কারীমে আল্লাহ তাআলা এটা সম্পর্কে অনেক শক্ত ভাষায় আমাদেরকে ভৎসনা করেছেন, সাবধান করেছেন। ইয়েতিমের সম্পদ যদি আপনি লালন পালন করেন, দেখভালও করেন, অন্যায়ভাবে যেন আপনি সেটা মেরে যেন না খান, সাবধান থাকতে হবে। এক। নাম্বার দুই, ইয়েতিমের দায়িত্ব গ্রহণ করা, অভিভাবক হওয়া, এটা কত বড় সওয়াবের কাজ জানেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা ওয়াকাফিল ইয়েতিমি কাহাতাইন, এই দুটি আঙ্গুল যেরকম পাশাপাশি একটা আরেকটার সাথে আছে, আমি এবং ইয়েতিম কিয়ামতের ময়দানে এরকম পাশাপাশি থাকবো। ইয়েতিমের লালন পালনকারী, ইয়েতিমের অভিভাবক যারা হবে, কোন ছেলের বাপ মারা গেছে, আপনি গিয়ে বললেন ঠিক আছে আমি এই ছেলেটার দায়িত্ব নিলাম, তার মাকে বললেন ও যতদিন প্রাপ্তবয়স্ক না হবে ওর খাওয়া দাওয়া, পড়ালেখা, বাবা সুলভ স্নেহ যা দেওয়া দরকার সব আমি দেব। এই দায়িত্ব যদি আপনি নেন, আপনি এতিমের অভিভাবকত্ব নিলেন। এই এতিমের স্পন্সর যারা হবেন, এতিমের অভিভাবক যারা হবেন, তারা কিয়ামতের দিন জান্নাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশেই তাদের জান্নাত থাকবে। এই লোকগুলো তার পাশে থাকার সুযোগ হবে। আজ আমাদের সমাজে এটা হারায় গেছে ভাই। আমরা করি, সেটা নিজের স্বার্থের জন্য করি। অনেকে দেখবেন এতিম বাচ্চা নিয়ে আসে, বাপ মরে গেছে, মা মরে গেছে, সেই বাচ্চা নিয়ে আসে, লালন পালন করে, কিন্তু এটা নিজের স্বার্থে। কিভাবে নিজের স্বার্থে? নিজের হয়তো ছেলে মেয়ে হয় না, তো বাচ্চার মুখ থেকে একটু বাপ ডাক শুনবে, মা ডাক শুনবে, সেজন্য নিয়ে আসে। এটা হলো নিজের স্বার্থে নিয়ে আসা। এই নিয়তে নিয়ে আসলে আপনি সওয়াব পাবেন না। আপনার নিজের তিন চারটা ছেলে মেয়ে আছে আল্লাহর রহমতে, তারপরেও আপনি একটা এতিম বাচ্চার দায়িত্ব নেন এবং তাকে বাবা সুলভ স্নেহ করেন, শুধু টাকা পয়সা নয়, অভিভাবকত্ব করেন, তাহলে এটার কারণে আপনি জান্নাতে যাবেন। শুধু জান্নাতেই যাবেন না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিবেশী হিসেবে জান্নাতে থাকতে পারবেন ইনশাআল্লাহ।
এই আমলটা আরবিয়ানরা খুব ভালো বুঝছে, আমাদের দেশে মানুষ এটা বুঝে না। কত ইয়েতিম আছে, ইয়েতিমরা তাদেরকে কাড়াকাড়ি করে আমরা দায়িত্ব নেওয়া উচিত, চেষ্টা করবো না ইনশাআল্লাহ। সেই সাথে ইয়েতিমের মাথায় হাত বুলানোর পরেও হাদিসে ফজিলত আসছে। আপনি আর কিছু পারেন না, ইয়েতিম বাচ্চার বাড়িতে গিয়ে যতটুকু পারেন খেদমত করে মাথায় একটু হাত বুলান। কারণ বাপ হারানোর বেদনা এটা যে হারিয়েছে সে বাচ্চাটা শুধু বুঝে, আপনি বুঝবেন না। এই জন্য ওই বাচ্চাটাকে একটু স্নেহ দেন, একটু মমতা দেন, চেষ্টা করবো না আমরা ইনশাআল্লাহ। এরপরে আট নম্বর যার অধিকারের কথা বলবো তিনি হলেন আমাদের অধীনস্থ কাজের লোকরা, তাদের অধিকার আছে, তাদের অধিকার আছে। আপনার হাউস ড্রাইভার, বাসা যে মহিলাটা কাজ করে, বাসা যে লোকটা কাজ করে, আপনার পিয়ন, আপনার অফিসে আপনার অধীনস্থ কর্মচারী, এই লোকগুলোর অধিকার আছে। কিরকম অধিকার? এই যে মানুষগুলোর কথা বললাম, এগুলো ছাড়াও আল্লাহ তাআলা অমুসলমানদের অধিকার রেখেছেন। একজন অমুসলমান তিনি যেন আপনার দ্বারা কষ্ট না পায়, অবিচার না করেন, তার প্রতি অনেক অধিকার আছে, সেগুলো আপনাকে আদায় করতে হবে। এবং সেই সাথে মানুষ তো মানুষ, অন্যান্য সৃষ্টিকুলের প্রতি আপনাকে আন্তরিক হইতে হবে, তারপর আপনি ভালো মুসলমান হইতে পারবেন, কিয়ামতে আল্লাহর আদালতে মুক্তি পেতে পারেন। এক নজর আবারও দশজনের কথা বলে দিচ্ছি। এক নম্বর হলো মা বাবা, দুই নম্বর হলেন স্বামী স্ত্রী একে অন্যের প্রতি যে অধিকার আছে সেগুলো আদায় করা, তিন নম্বর হলো ভাই বোন পারস্পরিক অধিকার আদায় করতে হবে, চার নম্বর হলো রক্ত সম্পর্কে আত্মীয় যারা আছেন তাদের অধিকার আদায় করতে হবে, কি কি অধিকার বিস্তারিত বলেছি। পাঁচ নম্বর হলো নিজের সন্তানদের প্রতি যে অধিকার আছে, তাদের যে পাওনা আছে সেগুলো পরিশোধ করতে হবে, কর্তব্য আদায় করতে হবে। আর ছয় নম্বর হলো প্রতিবেশীর প্রতি সদাচরণ করা থেকে যত কর্তব্য আছে সেগুলো আদায় করতে হবে। সাত নম্বর হলো ইয়েতিমের প্রতি যে কর্তব্য আছে সেটা আদায় করতে হবে। আট নম্বর হলো অধীনস্থ চাকর বাকর এবং কাজের লোক, তাদের প্রতি যে অধিকার আছে সেটা আদায় করতে হবে। এবং নয় নম্বর হলো বড়দের প্রতি, বয়সে বড়দের প্রতি শ্রদ্ধা প্রদর্শন সহ যত তাদের পাওনা আছে সেগুলো পরিশোধ করতে হবে। দশ নম্বর হলো আলেমের অধিকার আদায় করতে হবে। এছাড়া যত মানুষের অধিকার আছে সবগুলো যদি আমরা আদায় করি ইনশাআল্লাহ আমরা হতে পারবো সবচেয়ে ভালো মুসলমান, সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে ভালো মুত্তাকি, সবচেয়ে বড় পরহেজগার, সবচেয়ে বড় আল্লাহওয়ালা, সবচেয়ে বড় জান্নাতের হকদার এবং দাবিদার ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে আল্লাহর হকের পাশাপাশি বান্দার হক সম্পর্কে সচেতন, সতর্ক, দায়িত্ববান মুসলমান হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।